আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান লিল্লাহি বারিকিন ওয়াহিদিন ওয়াহার তাওসীফান তাযীমান তাকরীমান বিনায়াদি সাইয়্যিদিনা মুহাম্মাদান আল মুফনাল আম্মা বা'দ ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ইন্নাকা লাআলা খুলুকিল আযীম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই বিশ্ববিখ্যাত আজিমিন, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান, তানার দরবারে শুকরিয়া জানান সকলে উচ্চ আওয়াজে বলে উঠি আলহামদুলিল্লাহ। পরের পর্যায়ে বলি বিশ্ব অনুপম সৃষ্টি নূরের নবী উটনের ছবি, নবীকুলের শিরোমণি, এই জগতের সারি পরের জগতের কান্ডারি, আরবে মরুদুলাল আমিনা মায়ের হেলাল। আমি ছন্দের সুরে বলি, তুমি চন্দ্রের চেয়ে সুন্দর, তুমি পুষ্পের চেয়ে মনোহর, তুমি ঝর্ণার চেয়ে নির্মল। তাহার নাম স্মরণ করে সকলে উচ্চ আওয়াজে বলে উঠি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় বিচারক মণ্ডলী, বর্তমান সমাজে তাকিয়ে আজ আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু সঞ্চয় করেছি সেটা আর অন্য কিছু নয়, এটা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুপম। এই কথা বলতে গেলে যে আমাকে বলতেই হয়, ধরার বুকে যখন অমানবিক অত্যাচার, ব্যভিচার, কুসংস্কার, অত্যাচার, ফিতনা, অর্থাৎ গোটা পৃথিবীটা যখন ঘোর অন্ধকারে ভরপুর, তখন মানুষের সুখ শান্তির জন্য চাতক পাখি নাই গগনে পেয়ে চেয়ে থাকতো। ঠিক সেই রকম একটা সময়ে 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল সুবে সাদিকের সময় তিনি আবির্ভাব হলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এমন একটা সময়ে জন্মগ্রহণ করেছিলেন, সে যুগের মানুষ ছিল সিংহের চেয়ে হিংস্র, অজগরের চেয়ে বিষাক্ত, কুকুরের চেয়ে অলৌকিক এবং শুকরের চেয়ে নিকৃষ্ট। এমনকি তারা মানুষকে মানুষ বলে মনে করতো না। সম্মানীয় বন্ধুগণ, মূর্খতা সম্পর্কে পাপী করেছেন এই পৃথিবীটা। ঠিক সেই রকম একটা সময়ে সুশান্তির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন এই পৃথিবী থেকে। নির্বতী, নির্বাচিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, দস্তুর বলিত প্রতিবেদী সারি কুসংস্কার দূর করতে এসেছিলেন আমার নবী, সারা জগতের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর বয়সে আদর্শের জীবনে তিনি উপাধি দিয়েছিলেন তাহিল তো মুসলিমিহু। খ্রিস্টান, রাখাল, কৃষক, ফকির, তরবারি যোদ্ধা, সেনাপতি, শ্রমিক, মালিক, সর্বকাল সর্বশ্রেণীর জন্য প্রয়োজন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। সম্মানীয় বিচারক মণ্ডলী, যে আজ এদেশের পথে পা দেয়নি গৌতম বুদ্ধের জীবনের থেকে, যে আজ এদেশের পথে পা দেয়নি রাশিয়া ইরাকের মতো, তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই শাহী দরবারে গিয়ে থাকেননি। শ্রদ্ধার সম্মানীয় মণ্ডলী, আপনারা জানলে অবাক হবেন, ইংল্যান্ডের ব্রিটিশ মেন বলে লেখা আছে, is a father, is a teacher, is a legislator, is a reformer of the society, Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অফ the world. অর্থাৎ কাওয়া হিসেবে, শিক্ষক হিসেবে, নমস্কার হিসেবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আদর্শবান নেতা। তার উপাধি ছিল আমানতদার ও সত্যবাদী। তার আচার আচরণ ছিল নম্র ভদ্র। তার আচার আচরণে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা কখনো অসন্তুষ্ট হননি। আমরা সকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মেনে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ।